বাংলাদেশের দাবি রাখেনি আইসিসি। বাংলাদেশকে বাদ দিয়েই দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই সিদ্ধান্ত জানিয়েছে তারা। নিরাপত্তার কারণ দেখিয়ে ভারত সফরে যেতে অস্বীকৃতি জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ চেয়েছিল তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিতে, তবে আইসিসি সেই প্রস্তাব নাকচ করে। এই সিদ্ধান্তের উপর কড়া সমালোচনা করেছে পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আফ্রিদি লেখেন, বাংলাদেশ এবং আইসিসির ইভেন্টে খেলা একজন সাবেক আন্তর্জাতিক ক্রিকেটার হিসাবে আজকের আইসিসির অবস্থানে আমি খুব হতাশ। দু হাজার পঁচিশ সালে পাকিস্তান সফরে না যাওয়ার ক্ষেত্রে তারা ভারতের নিরাপত্তা উদ্যোগ মেনেছে, অথচ বাংলাদেশের ক্ষেত্রে একই বোঝাপড়া দেখাচ্ছে না। গত বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানায় ভারত, তখন আইসিসি ভারতের দাবি মেনে নেয়। ভারতের সব ম্যাচ আয়োজন করা হয় দুবাইয়ে। অন্য দলগুলো পাকিস্তানে খেললেও ভারতের বিপক্ষে খেলতে তাদের দুবাই যেতে হয়। এই প্রসঙ্গে আফ্রিদি আরও বলেন, একই নীতি এখনও মানা হয়নি। ধারাবাহিকতা, ন্যায্যতা বিশ্ব ক্রিকেট পরিচালনার মূল ভিত্তি। বাংলাদেশের খেলোয়াড় আর কোটি ভক্ত সম্মানের যোগ্য। দ্বৈত মানদণ্ড নয়, আইসিসির উচিত সেতু গড়া, আগুন লাগানো নয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।